Crack maths পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকের টপিক হচ্ছে মিক্সচার, ঠিক আছে? তো মিক্সচারে তো অনেক কিছুই হয়, মানে tea, two types of tea, two types of coffee, milk and water, হ্যাঁ, টু টাইপস অফ লিকুইড, তো এগুলো মিক্সচার অনেক ধরনের হতে পারে। তো দেখো, আমাকে ধরো বললো যে এই টাইপস অফ 3:2 রেশিওতে নেওয়া হয়েছে, ঠিক আছে? 3:2 রেশিওতে একটা মিক্সচার নেওয়া হয়েছে, সেই মিক্সচারটা কত না 50 ml, ঠিক আছে? তো 50 ml, তার মধ্যে বলেছে 3:2 রেশিওতে নেওয়া হয়েছে। কি কি আছে 50 ml এ? মিল্ক আছে, ঠিক আছে, মিল্ক আছে আর ওয়াটার আছে। তো কি রেশিওতে না 3:2 রেশিওতে। তাহলে আমরা কি করে বের করবো মিল্কের রেশিওটা? মিল্কের রেশিওটা বের করবো 3 বাই এটা 3 + 2 ইন্টু 50, মানে হচ্ছে 5 10 50 মানে 30। আর এটা মানে তাহলে কি হয়ে যাবে, তাহলে 5 ইন্টু এটা যখনই হয়ে যাচ্ছে তাহলে 2 বাই 5 মানে 10, 20। রেশিওটা কি হলো, 30টা হচ্ছে মিল্ক আর 20টা হচ্ছে ওয়াটার। ওকে, তো নেক্সট আমি এবার বলবো যে দেখো আমরা আবার আরেকটা প্রসেসে আমরা এই মিক্সচারের রেশিও ম্যাথগুলো করতে পারি, সেটা হচ্ছে অ্যালিগেশন। তো সেটা কি করে করব, ধরো দেওয়া আছে যে দুটোর টাইপ দেওয়া আছে, একটা টাইপ কম দাম, ঠিক আছে, সিপি অফ চিপার, ঠিক আছে, আর হচ্ছে সিপি অফ ডিয়ার মানে বেশি দাম যেটা, ঠিক আছে। তো আর হচ্ছে এটা মিন প্রাইস, মানে টোটালটা মিক্সড করলে যে প্রাইসটা আসবে। তো এটা কি করব, রেশিওটা কি আসবে, এই ডিআরআর মাইনাস মানে ডিআরআর মানে ডি ধরলাম, মাইনাস এম, আর সি চিপিআর মানে হচ্ছে C minus M minus C, M minus মানে মিন প্রাইসের থেকে চিপারটা ছোট হবে, তাহলে রেশিওটা কি হয়ে যাবে D minus M is to M minus C, মানে চিপার is to ডিপার, মানে বেশিটার সঙ্গে কমটার যে রেশিওটা সেটা দেখো আমার মনে হবে যে বড়টা থেকে ছোটটা তাহলে বড়টাই হচ্ছে না, এটা ঠিক উল্টো থাকে, ঠিক আছে। তার মানে আমরা যেমন পড়েছিলাম আগে ওই স্পিড অ্যান্ড টাইমের, মানে স্পিড যেমন S1 is to S2 ঠিক উল্টে যায়, T2 equal to T2 is to T1, ঠিক এখানেও same cheaper is to dearer এর রেশিও কি হয়ে যায়, ডি মানে D minus M is to M minus C, ঠিক আছে? তার মানে কি দেখো, চিপারে কি কারণটা কি, চিপার মানে কোয়ান্টিটি অফ চিপার, ঠিক আছে? কোয়ান্টিটি অফ চিপারের যেটা পাবো সেটা কি বেশি পাবো তো? চিপ প্রাইস হলে আমার কোয়ান্টিটিটা বেশি পাবো তো, কোয়ান্টিটি বেশি পাবো নিশ্চয়ই, সেই জন্য ডি মাইনাস এম, ঠিক আছে? আর ডি বা ডি আর মানে কোয়ান্টিটি কম হয় তাহলে এম মাইনাস সি, বুঝা গেছে? রেশিও তখন এটা হবে। আচ্ছা দেখো, সেই টাইপেরই আমি তোমাদের কিছু এক্সাম্পল করাবো। কি ফার্স্ট এক্সাম্পল কি দিয়েছি, in what ratio grocer makes two types of pulses costing rupees 15 per kg and 20 per kg respectively, so that mixture pulse costing 16.50। তার মানে আমার কি আছে, মানে 15 per kg আর 20 per kg, আর মিন প্রাইস কি আছে 16.50। তাহলে এটা সঙ্গে 20 মাইনাস তাহলে 16.5 মানে হচ্ছে 3.5 is to, তাহলে কি হবে না 16.5 মাইনাস 15 মানে 1.5, ঠিক আছে? 1.50, এটা 3.50, এটা 1.50, ঠিক আছে? তাহলে 1.50, তাহলে এটা is to রেশিওটা কি হলো, তাহলে 3.5 is to 1.5, এই সরি 3.5 is to 1.5। তার মানে কি এটা হচ্ছে পয়েন্ট গুলো তুলে দাও, একটা করে পয়েন্ট আছে, তার মানে এটা 7.535 আর 3 5 15 মানে 7:3। অপশন অ্যান্সার হলো 7:3। এখানে দেখো চিপার প্রাইসটা আগে আছে আর ডিআর এর প্রাইসটা পরে আছে, তার মানে আমার এই রেশিওটা কি হয়ে যাবে 7:3, ঠিক আছে? এবার বলছে the ratio of milk and water is in a mixed 3:1। বলছে ratio of water mixed in 3:1, তার মানে 3, আমি যদি x ধরি 3x আর হচ্ছে 4x, 3x sorry 3x আর x, তাই তো? এটা হচ্ছে কি মিল্ক আর ওয়াটার, মিল্ক আর ওয়াটার পেলাম। এবার বলছে কি না, how much fraction of the mixture must be drawn off and substituted by water so that the ratio of milk and water become 1:1। মানে আমি এর থেকে একটা ফ্র্যাকশন অফ ওয়াটার আমি এই মিক্সচার থেকে নিয়ে নিচ্ছি। তার মানে আমি ধরো একটা মিক্সচার নিলাম, সেটা হচ্ছে ওয়াই, ওয়াই মিক্সচারটা এর থেকে নিয়ে নিলাম, তাহলে টোটাল মানে টোটালটা থেকেই বেরিয়ে যাবে, তাই তো? সেটাও কি 3:1 অনুপাতে থাকবে? 3:1, এটা 3:1 মানে কি, এটা 3:1 মানে 3y/4, এটা হচ্ছে মিল্ক, আর y/4 সেটা হচ্ছে ওয়াটার। তার মানে কি হচ্ছে 3x minus 3y/4 তাই তো? 3x টোটালটা x ধরি, এইভাবে ধরলে একটু ইয়ে হয়ে যাবে। টোটালটা যদি x ধরি তাহলে 3 4x আর x by 4 আসবে, ঠিক আছে? তাহলে 3 বাই 4 x আর তাহলে 3 বাই 4 y, তাহলে ক্যালকুলেশনের সুবিধা হবে, ঠিক আছে? সেই জন্য নিলাম। দেখো 3 বাই 4 x আর 3 বাই 4 y, তাহলে আমার এটা কি হয়ে যাবে না, আবার তাহলে x by 4 থেকেও সাবট্রাকশন হবে, তাহলে x by 4 minus y by 4 plus plus হচ্ছে y, তাই তো? তাহলে 3 by 4 x minus x by 4 equal to 3y by 4, তাহলে এইটা মাইনাস এটা মানে 3y by 4 তো, তাই তো? তার মানে এটা কি হয়ে যাবে 2 বাই 4 x আর এটা 6 বাই 4 y। কি বলেছে? হোয়াট বলছে must be drawn of the ratio of the milk এত, মানে how much fraction mixture must be drawn, মানে y equal to তাহলে কত হচ্ছে, how much fraction drawn, ঠিক আছে? How much fraction drawn, how much fraction of mixture must be drawn off। তাহলে আমরা এখানে কি হচ্ছে দেখো, এটা মানে 4 4 কেটে গেল, তার মানে কি হচ্ছে 2 3 6, তার মানে y equal to তাহলে কি হচ্ছে 1 বাই 3x, তাহলে 1 বাই 3 অফ x তাহলে আমি ড্রন করছি, মানে yটা তো আমি ফ্র্যাকশন নিয়েছিলাম, তাহলে 1 বাই 3x, আমি x এর 1 বাই 3 আমি বের করে নিচ্ছি, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কি 1 বাই 3, ঠিক আছে? অতএব 1 by 3 fraction of the mixture can be drawn off, ঠিক আছে? এবার নেক্সটে যাব, নেক্সট আরেকটা এক্সাম্পল দেখবো, সেটা বলছে how much pure alcohol must be added to 400 ml of a solution containing 16% of alcohol change the concentration of the alcohol in the mixture of 40%. How much pure alcohol must be added to 400 ml of solution containing 16% of alcohol to change the concentration of alcohol in mixture to 40%. ঠিক আছে? তার মানে কি ওই যে 16% যেই অ্যালকোহলটা ছিল, ঠিক আছে, তার মানে কি 400 ml এ আমার অ্যালকোহলের সলিউশন ইয়ে ছিল যেটা, সেটা হচ্ছে 16%, তাহলে 400 ml into দেখো এর 16% অ্যালকোহল, ঠিক আছে, এর 16% অ্যালকোহল। তাহলে আমার এটা মানে কত হবে? 64 ml alcohol. তাহলে এমন আমি অ্যালকোহল নেব যেটা 40%, হ্যাঁ 40% হয়ে যাবে অ্যালকোহলটা, ঠিক আছে। তো দেখো এখানে আমি অপশন চুজ করতে পারি, 160 আছে, 100 আছে, 128 আছে, 68 আছে, ঠিক আছে। তো আমার দেখো 16% আছে, তাই তো, তাকে কি করতে হবে? 40% করতে হবে, ঠিক আছে। তো আমি 400 ml এর সঙ্গে এটা 64%, 64 ছিল, ঠিক আছে। তাহলে আমি 400 এর সঙ্গে 160 অ্যাড করলে কত হচ্ছে, মানে কত হচ্ছে 560। তো 560 40% কখনোই এটা যদি 160 অ্যাড করি তার মানে কি হচ্ছে 4 2 2 2 2 4 হবে না, ঠিক আছে। মানে 4 6 24, 4 5, না না দেখি তাই কি হচ্ছে, আমি তো না করেই বলছি, 4 6 24 আর 4 5 20, মানে হয়ে যাচ্ছে তো 160 ml। তাহলে অ্যান্সার কত পাচ্ছি 160, ঠিক আছে। দেখো আমি এটা অপশন টেস্ট করে প্রথমটাতে পেয়ে গেলাম, তুমি ওটাতে নাও পেতে পারো, তুমি 100টাও দেখবে, 128ও দেখবে, ঠিক আছে। ওই যদি প্রথমটা অ্যাকচুয়ালি কি থাকে PSC এক্সামে বা এক্সামে। That's all for today. Thank you and for watching the video, and please share it as much as you possible. Okay, যতটা পারো তোমরা শেয়ার করো, যেটাতে কি হয় সাবস্ক্রাইব বাড়বে, আমারও ভিডিও করতে ভালো লাগবে, প্লাস তোমরা আরো আরো নতুন নতুন ভিডিও পাবে, নতুন নতুন ট্রিক্স পাবে, ঠিক আছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। ওকে, তোমরা শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ওকে।